আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বন্ধুরা, আপনাদের মাঝে আমি একটি কিতাব নিয়ে হাজির হয়েছি, যে কিতাবটির নাম ইতিপূর্বেই আপনারা শুনেছিলেন, অনেকে দেখেছিলেন। তো কিতাবটি সঠিকভাবে আপনারা দেখতে পারেন নাই। আমি আপনাদেরকে এই শয়তানের বাইবেল কিতাবে কি কি কাজ বিদ্যমান আছে তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা অনুগ্রহপূর্বক একটু ধৈর্য ধরে দেখতে থাকুন। এই শয়তানের বাইবেলটির মোট পৃষ্ঠার সংখ্যা হলো 1780 পৃষ্ঠা। এই 1780 পৃষ্ঠার ভিতরে কি কি কাজ আছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা এখানে দেখতে পারতেছেন জ্বলন্ত জাদু দ্বারা বশীকরণ। আমি আসলে আপনাদেরকে বেশি দেখাতে পারবো না, সংক্ষেপে দেখানোর চেষ্টা করব। চুল দিয়ে 3 দিনে স্বামী বশীভূত করা, ছবি দিয়ে 7 দিনে বশীকরণ, নাপাক পানি দিয়ে বশীকরণ, সুগন্ধি সাবান দিয়ে বশীকরণ, লবণ ফরা তড়িৎ গতিতে হাজির করা, লবণ ফরা দিয়ে যে কোনো মানুষকে হাজির করা, 3 দিনে লবণ দিয়ে বাধ্যকরণ। বন্ধুরা, আমি ইউটিউবের গাইডলাইনের কারণে আমি আপনাদেরকে অনেক কিছু যন্ত্র দেখাতে পারবো না, সেই জন্য আমি দুঃখিত। এখানে বাসি পানি দিয়ে স্বামীকে নিজের কুলে আনা, এখানে হলো শরীরের ময়লা দিয়ে কুফুরি বশীকরণ, ব্যবহৃত কাপড় দিয়ে তৎক্ষণাৎ হাজির করা, এখানে হলো বীর্য দিয়ে কুফুরি বশীকরণ, মুখের থুতু দিয়ে কাউকে নিজের করে নেওয়া, তান্ত্রিক জাদুটোনা বিদ্যা ধ্বংস করা, কবিরাজকে হত্যা করা। বন্ধুরা, এই শয়তানের বাইবেল কিতাবে আপনি প্রত্যেকটা পেজে শয়তানের বাইবেল লেখা আছে, আপনারা দেখতে পাবেন। নিজে নিজে গায়েব হওয়া, সাবধান, কুমিরের রূপ ধারণ করা, চেয়ারে বসলে আর উঠতে পারবে না, অর্থাৎ চেয়ারে আটকানো, যন্ত্র এবং মন্ত্র দুইটাই আছে। শরীরে আঘাত লাগবে না, অর্থাৎ কেউ যদি আপনাকে হাত পা বেঁধে মারেও আপনার শরীরে কোনো প্রকার আঘাত লাগবে না। সাপ দিয়ে শত্রুর মিত্র বরণ করা, জিনের মাধ্যমে গুপ্তধন হাসিল করা। ইদানিং আমি বহু যন্ত্র মন্ত্র ব্যবহার করছি বা বহু যন্ত্র মন্ত্র পাইছি। এই যে জিনের মাধ্যমে গুপ্তধন হাসিল করা, এই বিদ্যাটা আমার জানাই ছিল না, এই বইটার ভিতরে পাওয়া গেল। মাটির নিচে গুপ্তধন তোলা, মাটির নিচে গুপ্তধন দেখা, লটারির জুয়া খেলা জয়লাভ, মাছের কুফুরি বান, ব্যাঙ দিয়ে শত্রুর মিত্র বরণ করা, কলা গাছে বান মেরে শত্রুকে হত্যা করা, কুফুরের উপর বান মেরে শত্রুর ক্ষতি করা, পানির নিচে ডুব দিয়ে শত্রুকে হত্যা করা, চৌকের পলকে মাসুককে হাজির করা, জীবন্ত কালি দিয়ে বাড়ি বন্ধ করা, জিন দিয়ে শরীর বন্ধ করা, জিন সাধন করেন জিনের রুমাল হাসিল করা, দরবেশ জিন হাসিল করা, শানমন্ত্র গুরুকি মান্তার তৎক্ষণাৎ হাজির করা, ভালোবাসার মানুষকে দ্রুত হাজির করা, প্রেমিকা হাজির করা, প্রেমের পাগলকে ভালো করা, মহাব্বতের কুঞ্জি, নারী বশ করা, কঠিন শত্রুকে দমন করা, দুশ্মনকে নাশ করা, মহাব্বত সৃষ্টি করা, কোনো নারীর সাথে মনের কামভাব পুরা করা, স্বামীকে তালাক দেওয়া, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করা। বন্ধুরা, এক কথায় এই বইতে আপনি তান্ত্রিক ক্রিয়ার বিভিন্ন যন্ত্র, মন্ত্র এবং তন্ত্র পেয়ে যাবেন। এই বইটিতে বান, বশীকরণ, বিদ্বেষণ, মারণ, উচ্চাটন, টোটকা আপনি বিভিন্ন রকমের যন্ত্র এবং মন্ত্র পেয়ে যাবেন। এই বইতে বেশিরভাগই যন্ত্র লেখা আছে সম্পূর্ণ কুফরি ভাবে। তো আপনারা যদি কেউ এই বইটি ক্রয় করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই বইটি আপনারা ক্রয় করতে পারবেন। এই বইটির পৃষ্ঠা সংখ্যা যদি আমি আপনাদেরকে বলি, এই বইটির পৃষ্ঠা সংখ্যা হলো ১৭৮০ পৃষ্ঠা। তো এই ১৭৮০ পৃষ্ঠার বইটি যদি আপনারা ক্রয় করতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন। তবে যারা নতুন করে তন্ত্রমন্ত্র কাজ করতেছেন তারা কিন্তু এই সমস্ত বই ক্রয় করতে যাবেন না, কারণ এই বইতে এমন কিছু কাজ আছে যেই কাজগুলো খুবই কঠিন এবং ওই কাজগুলো করতে গেলে দেখা গেলে আপনি নিজেও বিপদে পড়ে যেতে পারেন। তো আশা করছি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।